লক্ষ্মীতলায় হাঁসের পিনিক, চলেন আমরাও নেই। হাঁস প্রতিদিন কি পরিমাণ যায়? একশো দুইশো টাকা এক পিস বোয়াল মাছ। হাঁস দেখেন, এটা কি চব্বিশ ঘন্টার হোটেল? চব্বিশ ঘন্টা
দেশি মুরগি একশো চল্লিশ টাকা পিস।
এত পরিমাণে করলা আলু ভাজি যায়।
হ্যাঁ,
রান্নাটা হয় আসলে মাটি মাটির চুলায়, লাকড়ির চুলায়। ওরে বাবা, দেখেন ভিতরে কিন্তু আমরা মোটামুটি দুই কড়াই দেখে আসি। দুই হাজার টাকায় আমরা কতগুলো হাঁসের মাংস খাইতে পারি? কিসের হাঁসের মাংস? ডাল ভর্তাই তো ফাটাই দিছে, সরিষার তেল আছে। আব্বা হাঁস কেমন? দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ। এখন এইটা তেল না ঝোল? পরিষ্কার করছে সুন্দর, হ্যাঁ সুন্দর, চামড়াটা সুন্দর পরিষ্কার করছে। হা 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 হা। আজকে আমরা একটা জায়গায় যাব, আমাদের সাথে আছে ওসমান, আর জায়গাটার নাম হচ্ছে লক্ষ্মীতলা। লক্ষ্মী ছেলেকে নিয়ে লক্ষ্মীতলায় খেতে যাচ্ছি হাঁসের মাংস। এই যে ওসমান, আর ওই যে ক্যামেরাম্যান, এই যে পাইলট, আর এই যে আমি ওসমানের মামা। আমরা যাচ্ছি কি হোটেলে জানো ওসমান? নামটা না, নামটা খুব পরিচিত হবে তোমার, মান্নান হোটেল। মান্নান হোটেল। ও এই আকাশ, তুমি বাউলি মারো কেন?
আকাশ লক্ষ্মীতলা যাচ্ছে তো
এই তোমার কি হয়েছে আকাশ?
কিছু হয় নাই।
নাকি হাঁস খাওয়ার ক্রেভিং এসে গেছে?
হাঁস খাওয়ার, এই হাঁস খাওয়ার কথা শুনছে, এই হাঁস খাওয়ার কথা, চোখ দেখছেন কিরকম জল জল করছে।
হাঁস হাঁস খাওয়ার কথা শুনলে একটা আলাদা শরীরের একটা ই আছে,
আলাদা শরীরের কি আছে, একটা জোশ এসে পড়ে। হ্যাঁ পিনিক আছে বলে, আকাশের নাকি পিনিক আছে।
একটা পেনিক আছে হাঁস খাওয়ার।
চিন্তা করছেন অবস্থা?
হাঁসের পিনিক।
হাঁসের পিনিক নিবে আজকে আকাশ। লক্ষ্মীতলায় হাঁসের পিনিক, চলেন আমরাও নেই। এটা কিন্তু ভালো হয়েছে, হাঁসের পিনিক, তাই না রে? আকাশের হাঁসের পিনিক,
সবাই তো অনেক পিনিক করে, আকাশ একটু হাঁসের পিনিক করে আর কি।
হাঁসের পিনিক করবে। দেখেন কি সুন্দর দিনাজপুর। আমরা আছি দিনাজপুরে, দিনাজপুর সদর থেকে এখন যাচ্ছি লক্ষ্মীতলার দিকে। অনেক সুন্দর দিনাজপুর, অনেক সুন্দর। আমার শুরু হয়েছিল এই শহর থেকে, আবার আমরা এই শহরে দিনাজপুরে।
আমরা প্রায় চলে আসছি। রাস্তাটা কি সুন্দর দেখছেন, মারাত্মক সুন্দর রাস্তা। আমাদের দেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে দেখেন পৌঁছে গেছি লক্ষ্মীতলা বাজার, আর হোটেলের নাম মান্নান হোটেল। এইটাই কি, এই যে এই যে এই যে এই যে এই যে হাতের ডানে, এই যে এই যে মোটরসাইকেলগুলো রাখা আছে এখানে, যাও ঢুকে যাও। চলে আসছি আমরা Mannan hotel and biryani house, Lakshmitala বাজার, সদর, দিনাজপুর। হ্যাঁ আসেন। ওসমান, তুমি কি হাঁস খাও? এই হোটেলে কিন্তু হাঁস বিখ্যাত। কই হাঁস কই ভাই আপনাদের? এই হচ্ছে হাঁস, দেখেন এই হচ্ছে মান্নান হোটেলের হাঁস। আচ্ছা কত করে হাঁস?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকায় কয় টুকরা দেন?
এটা চারটা পাঁচটা
এই যে চারটা পাঁচটা না রেডি করা আছে।
এটুকু
এরপরে কি আর আসে নাকি এইটুকুই?
এটুকু আর একটা করে যে কোনো একটু দিয়ে একটু ছোটো মোটো পিস জল দিয়ে ছোটো
একটু ঝোল টোল দেন, বুঝতে পারছি। তো আপনার এই হাঁস প্রতিদিন কি পরিমাণ যায়?
পরিমাণ নিম্ন একশো একশো
একশো? না, আমার একজন বলছে চারশো পাঁচশো হাঁস যায়।
এটা আগে না ফল যেটা যাই উঠে পড়লাম আমরা একশো হাঁস যায় একশো হাঁস
একশো হাঁস যায় প্রতিদিন, একশোর বেশি যাওয়া যায়।
কোনোদিন আবার একশো হাঁস বেশি যায়
শুধু এক এক টাইপেরই হাঁস, পাতি নাকি রাজা হাঁসও আছে?
পাতি হাঁস না পাতি হাঁস
এগুলো চাষের, চাষের হাঁস, ফার্মের হাঁস, ফার্মের হাঁস।
খারাপ খারাপ না।
আচ্ছা আর কি কি আছে ভাই আমার একটু দেখাবেন হাঁস ছাড়া? এটা কি
এটা আলু ভাজি, করলা আলু ভাজি,
আলু ভাজি? করল্লা আলু ভাজি, করল্লা আছে ওর মধ্যে।
করলা আলু ভাজি
কয় টাকা করে?
দশ টাকা পাতি।
দশ টাকা বাটি। এরপরে মুসুর ডাল ভর্তা কত টাকা?
এটা মুসুর ডাল ভর্তা দশ টাকা বাটি।
দশ টাকা বাটি।
শিম সবজি
সিম, সিম আলু এটা কত করে?
এটা বিশ টাকা বাটি।
বিশ টাকা বাটি। এটা পেঁয়াজের সালাদ, এটার জন্য কি টাকা দেওয়া লাগে?
এটা পেঁয়াজের সালাদ না, এটা টাকা লাগে।
এটা ফ্রি। এটা কি বোয়াল মাছ, কত করে?
এটা বয়েল মাছ
এটা পিস দেখান একটু। দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস।
লেজটা একটু দেখান না, লেজটা অনেক লম্বা। এই যে দেখেন দুইশো টাকা এক পিস বোয়াল মাছ। এরপরে আছে কি আড় মাছ।
আর মাছ আর মাছ একশো পঞ্চাশ।
আড় মাছ কত করে? একশো পঞ্চাশ। এই যে এটা কি আসতেছে?
এটা হাঁস।
হাঁস। দেখেন এটা কি চব্বিশ ঘন্টার হোটেল? চব্বিশ ঘন্টা,
ঘন্টা বললে ভুল হবে, আঠারো ঘন্টা।
আঠারো ঘন্টা। কোন সময় থেকে কোন সময় ভাইজান?
সকাল সাতটা থেকে রাত্রি দুইটা তিনটা পর্যন্ত, কাস্টমার উপর ডিপেন্ড করে আর কি, রাতে বন্ধ।
সকাল সাতটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত।
হ্যাঁ,
আর মান্নান কার নাম?
মান্নান আমার বাবার নাম, উনি দুই হাজার বারো সালের বাইশে অক্টোবর মারা গেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে মানে তারপরে আমরা দুই ভাই চালাই আর কি, আমরা দুই ভাই মালিক।
তার আগে কি ওনার হোটেল ছিল এটা? মানে আপনার বাবার হোটেল।
জি, আমার বাবার ছিল
এই হোটেলের বয়স কত?
এই হোটেল আবার মোটামুটি চব্বিশ বছর।
চব্বিশ। তো এই হোটেলটা যখন শুরু করছে তখন কি এই হাঁসের মাংস দিয়ে শুরু করছে?
তখন অল্প ছিল, দুই একটা করে আর কি, আস্তে আস্তে বৃদ্ধি পায়।
দুই একটা করে, পরে আস্তে আস্তে বৃদ্ধি পাইছে। এখন কি আপনার দোকান ছাড়াও এই এলাকায় আরো হাঁসের মাংসের দোকান হয়েছে?
হ্যাঁ, মেলা আছে, মেলা দোকান আছে।
এরপরে কি আছে এইখানে? কি আছে ভাই? এটা কি?
এটা রুই মাছ,
রুই মাছ। কি দিয়ে?
এটা আলু, ফুলকপি, বেগুন এগুলা দিয়ে রুই মাছ, ষাট টাকা পিস।
আলু, ফুলকপি, বেগুন। কত করে এটা? ষাট টাকা প্রতি পিস। এটা কি?
এটা দেশি মুরগি, দেশি মুরগি একশো চল্লিশ টাকা পিস।
দেশি মুরগি। এটা কত করে? একশো চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর এইটা কি?
এটা খাসির মাংস, খাসির মাংস একশো চল্লিশ টাকা পিস।
খাসির মাংস। কত করে? একশো চল্লিশ টাকা পিস। এইটা?
এটা খাসির মাংস এক্সট্রা।
এইটাও খাসির মাংস। আলু ভাজি, করলা আলু ভাজি।
ওটা করলা আলু ভাজিটা,
এইটা ডাল ভর্তাটা।
ওটা ডালে ভর্তাটা,
এইটা?
ওটাও করলা আলু ভাজি।
এইটাও করলা আলু ভাজি। এত পরিমাণে করলা আলু ভাজি যায়?
হ্যাঁ যায়, তার জন্য বেশি করে রাখা আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের বিরিয়ানি কোথায়?
ভাই বিরিয়ানিটা বর্তমান বন্ধ আছে।
বন্ধ
বন্ধ আছে?
হ্যাঁ
আচ্ছা, বিরিয়ানিটা আর হবে না? হলেও পরে
হবে, অর্ডার অর্ডার দিলে বানাই।
হবে, অর্ডার দিলে একটু বানিয়ে দিই একটু।
অর্ডার দিলে বানাই দেন।
হ্যাঁ
বুঝতে পারছি। রান্না বান্না কোথায় হয়
রান্না
রান্না বান্না
একটু দেখা যাবে?
বান্না পাক। হ্যাঁ যাবে।
একটু দেখি চলেন রান্না বান্না কোথায় হয়, কি অবস্থা।
ভাই এক মিনিট এক মিনিট।
ওই যে ওই ভাইজান নিয়ে যাচ্ছে আমাদেরকে। এই যে এখানে রান্না বান্না হয়।
এটা হলো আমাদের রান্নাঘর।
দেখেন, রান্নাটা হয় আসলে মাটি মাটির চুলায়, লাকড়ির চুলায়।
লাকড়ি চুলা, এই যে একটা মাত্র নামাইলাম,
ওরে বাবা, দেখেন ভিতরে কিন্তু আমরা মোটামুটি দুই কড়াই দেখে আসছি, এখানে আরো এক কড়াই, তিন কড়াই।
ঠিক আছে, এটা মাত্র নামাইলাম,
আর এগুলা কি ভাত হচ্ছে?
আরো লাগতে পারে বলা যায়। এগুলো ভাত।
ভাত হচ্ছে।
রান্নাটা মূলত সকাল থেকে রাত মানে দুপুর একটা পর্যন্ত রান্না হয়, তারপরে লাগলে পরে আবার করি।
আচ্ছা, বুঝতে পারছি। আর বিকালের দিকে বা রাতের জন্য কোনো আলাদা রান্না হয় না, ওই যেটা থাকে ওইটাই চলতে থাকে।
না না, হ্যাঁ চলতে থাকে, আবার পাকাবো বিকালবেলা আবার পাকাবো, মানে এক্সট্রা
আপনাদের কি বন্ধ থাকে সাপ্তাহিক? কোনো কোনো বন্ধ নাই, একেবারে সপ্তাহে সাত দিন।
না, কোনো বন্ধ নেই আমাদের। না, আমাদের ঈদের দিনও খোলা, জি কোনো বন্ধ নাই।
ঈদের দিনও খোলা? আচ্ছা আচ্ছা, ঈদের দিনও খোলা, কারণ ঈদের দিন ঈদের দিন অনেকে ঘুরতে আসে এইদিকে, তাই না?
আমরা আবার ডবল স্টেপ আর কি। হ্যাঁ, এর জন্য
বুঝতে পারছি। রোজার মধ্যে,
রোজা আমাদের খোলা, কোনো বন্ধ নাই।
রোজায় কি দুপুরেও খোলা থাকে?
হ্যাঁ, দুপুরের দিকে খুলি, মূলত বারোটার দিকে খুলি আর কি। তারপরে মনে করেন কিছু আমার হিন্দু স্টাফ আছে, ওরা খাওয়া দাওয়া করে।
আচ্ছা
আর তারপরে ইফতার আইটেম তো করতে সময় লাগে অনেক। ইফতার আইটেমের মধ্যে হয় চিকেন ফ্রাই হয়, বিভিন্ন মানে ছোলা বুট বেগুনি পেঁয়াজ, যেগুলো মানে ইফতার আইটেম আর কি, ঘোল থাকে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ঘোল থাকে।
হ্যাঁ
আচ্ছা, আর এই ইয়েতেও খোলা থাকে, রাতেও খোলা থাকে, মানে অনেকে সাইরি করতে আসে।
হ্যাঁ, রাত্রে খোলা থাকে। শীত, হ্যাঁ শীত মৌসুমে তো রমজান মাসে চব্বিশ ঘন্টা ওপেন।
রমজানে চব্বিশ ঘন্টা ওপেন।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার ওপেন। আর এখন একটু শীতকাল তো, ওই জন্য রাত্রে একটু তাড়াতাড়ি বন্ধ করে ফেলে, দুটো তিনটের মধ্যে।
বুঝতে পারছি। রাত রাতে একটু তাড়াতাড়ি বন্ধ করে।
আর বিশেষ করে যখন আমাদের এই গ্রাম অঞ্চল তো এটা, এখানে আপনার মনে করেন যে যখন ইরির ইরির মৌসুমে বা লিচু যখন ওঠে তখন চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ জি, লিচু বা ইরির মৌসুমে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশাপাশি টাইম আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তখন একটু কাস্টমার চাহিদা, বাইরে থেকে কাস্টমার আসে ওই যে ধান নেওয়ার জন্য এবং লিচু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ধান এবং লিচু নেওয়ার জন্য বাইরে থেকে কাস্টমার আসে, তখন তারা খায়
হ্যাঁ, রাত্রে মনে করেন চব্বিশ ঘন্টা তখন খোলা।
রাতে এখানে।
এটা কি চামড়া সহ না চামড়া ছাড়া?
চামড়া সহ।
চামড়া সহ।
হাঁসের চামড়া তুললে মাংস থাকবে না,
চামড়া তুললে মাংস থাকবে না,
চামড়া একটু পরিষ্কার করা হয় ভালো, সমস্যা নেই।
ভালোভাবে পরিষ্কার করা হয়।
অবশ্যই চামড়া পরিষ্কার করা পুরানো হয় না।
এটার আপনারা কি বলেন, হাঁস ভুনা না হাঁসের কালা ভুনা?
হাঁস ভুনাই।
হাঁস ভুনাই বলেন। দেখেন আমার হাতে এই যে হাঁসের মাংসের একটা শ্রেণী, শ্রেণীর মধ্যে অনেকগুলো বাটি, ঠিক আছে মাজিদ ভাই, এই সবগুলা হাঁস যদি আমি খাইয়ে ফেলতে চাই তাহলে কয় টাকা দিতে হবে আপনারে?
একশো চল্লিশ টাকা বাটি হিসেবে যে কয় বাটি হবে,
কয় বাটি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, ওটা চোদ্দোটা, তেরো, তেরোটা আছে।
তেরোটা না তেরোটা আছে মনে হয়, তেরোটা আছে।
হ্যাঁ,
এখন তেরো ইন্টু একশো চল্লিশ সম্ভবত তেরোশো বিশ, চোদ্দো হাজার আঠারো, আঠারোশো বিশ টাকা হবে।
তেরো ইন্টু একশো চল্লিশ, আঠারোশো বিশ টাকা। আঠারোশো বিশ টাকার হাঁসের মাংস। দেখেন দুই হাজার টাকায় আমরা কতগুলো হাঁসের মাংস খাইতে পারি? আর দুই হাজার টাকা হলে আরও একটা হবে হয়তো, তাই না? আরও একটা হবে। তাহলে চলেন এগুলো নিয়েই আজকে আমরা বসবো, দেখি কয় বাটি শেষ করতে পারি। আকাশ তো এর আগে ইয়েতে গিয়ে, রাজশাহীতে গিয়ে আরো তিন বছর আগে বারো বাটি হাঁসের মাংস খাইছিল। আজকে দেখি আকাশ কয় বাটি খাইতে পারে। আসেন। এখন আমাদের সামনে আছে কত খাবার দাবার। হ্যাঁ, শুরু হোক জম্পেশ খাওয়া দাওয়া। ওসমান, let's go. Osman নিল প্রথমে হাঁস, আর আমি নিলাম হচ্ছে গিয়ে ডাল ভর্তা। এখানকার ডাল ভর্তার মধ্যে যেমন শুকনা মরিচ আছে, তেমন কিন্তু কাঁচামরিচও আছে। এই যে কাঁচামরিচ, আবার কাঁচা পেঁয়াজও আছে, ঠিক আছে। বিসমিল্লাহ। হুম, ও কিসের হাঁসের মাংস, ডাল ভর্তাই তো ফাটাই দিছে, সরিষার তেল আছে ভালো পরিমাণে। হুম হুম, আলহামদুলিল্লাহ। কি কত মজা,
মজা। হাঁসের মাংসের কাছে আর মানতে পারে।
অনেক মজা, অনেক। দশে সাড়ে নয়। এটা দিয়েছে হচ্ছে বাঁধাকপি ভাজি, জিনিসটা আমার ভালো লাগে খাইতে, বাঁধাকপি। হুম, এটার মধ্যে পাঁচ ফোড়ন দিছে, ভালো, গুড। আমার টেস্ট বাড অনুসারে ধরেন দশে আট। ঝাল আছে এবং অনেক বেশি ফ্লেভারফুল, অনেক বেশি, ঠিক আছে। সিম আলু ভাজি, ভাজি না এটা আসলে সিম আলুর একটা বিরান, বরিশালে এটারে বলে বিরান, এই দেশে কি বলে জানি না, এই দেশে হয়তো এটারে কি বলবে, নিরামিষ, কোনো আমিষ নাই, অথবা সবজি, সিমের সবজি, সিম আলুর সবজি। হুম, আহ এটা ফ্যান্টাস্টিক। এটা খাচ্ছি আর মনে হচ্ছে আমার বাসার রান্না করা সিম আলুর বিরান খাচ্ছি। এটা অস্থির মজা হয়েছে। এটা দশে দশ। নতুন আলু একেবারে কুচি কুচি করে কেটে, সিমটা নরম সফট এবং সিমটা মিষ্টি। আব্বা হাঁস কেমন? মজা। আলু করল্লা ভাজি নেই, এটা হচ্ছে ওই যে বগুড়ার ছোট আলু, সাথে করল্লা কই আছে, এই যে করল্লার বিচি আছে যে, আলু ছোট করল্লা বড়, এখানে বড় সাইজের মোটা করল্লা ব্যবহার করছে। করল্লার সামান্য একটা ফ্লেভার আছে, আর আলু কিন্তু খোসা সহ ছোট আলু। এটা দশে ছয়। পাঁচ ফোড়নের গুঁড়া আছে এটার মধ্যে, ঝাল আছে মোটামুটি। হাঁস খাবো, হা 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 হা। এই হচ্ছে হাঁস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ। এখন এইটা তেল না ঝোল? তেল ঝোল একসাথে, তেলই ঝোল, ঝোলই তেল, তাই না? আমি কিন্তু আমার হাঁসের বাটি পুরাটাই নিয়ে নিছি প্লেটে। দেখেন এই যে হাঁসটা পরিষ্কার করছে সুন্দর, হ্যাঁ সুন্দর, চামড়াটা সুন্দর পরিষ্কার করছে, কিন্তু চাষের হাঁস বলেই দিছে।
হাঁসটা হচ্ছে কি ওই যে ভাজা ভুনা টাইপের, হ্যাঁ। এই যে এইখানে চামড়াটা ঠিকঠাক স্বাদ পাওয়া যাবে। দেখেন চামড়াটা নিচে তেল জমছে, এই যে এইটা, এটা কিন্তু তেল। আহ অনেক লেজি মানুষদেরকে আমরা বলি না, এই তোর শরীরে তেল জমছে, ওই রকম আর কি। হাঁসের শরীরে কি জমছে বাবা? তেল। হুম। আর হাসা, হাসার শরীরে কি জমছে? হাসা চর্বি। কোন হাসা বুঝছো? হানা হাসা। হাঁসের রান্নাটা ভালো, হুম, টেস্টি। এটার স্পাইস লেভেল একেবারেই রেগুলার, বাচ্চারাও খাইতে পারবে, কোনো ঝাল নাই। তবে এখানে তেলের অধিক্য বেশি, এটা মাথায় রেখে খাইতে হবে যে আপনি তেল খাবেন, তেল আপনার খাইতেই হবে, তেল ছাড়া আপনি হাঁস খাইতে পারবেন না এই জায়গায়। এটা মাথায় রেখে যদি আসেন তাইলে কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই যে দেখেন আমি এই যে ঝোল নিব, আমার কিন্তু তেল সহই নিতে হবে, কোনো অপশন নাই আমার তেল ছাড়া নেয়ার, ঠিক আছে? লেবু দিয়ে কেমন লাগে?
লেবু দিয়ে স্বাদ বাইরে।
লেবু দিয়ে স্বাদ বেড়ে যায়। হুম, ওসমান বলছে লেবু দিয়ে স্বাদ বেড়ে যায়, দিয়েছি লেবু। আকাশ খাবে হাঁসের কলিজা। হুম,
না, আসলে মজা।
হাঁসের মাংসটা মজা, তবে এটার চেয়েও বেশি মজা হচ্ছে গিয়ে তোমার, সেটা তোমরা খাও না, সেটা আমি একা খাইছি
এই মালু
না। হাঁস, হাঁস ওই যে এই সাকোয়া মজনু তৃপ্তি হোটেল, ওই যেখানে জনসভা হচ্ছিল, ওইটার হাঁসের মাংস এটার চেয়ে বেশি মজা
এটা তো আমরা যাইতে পারি নাই।
না। এটার হাঁসের মাংসটা আমি দিব দশে আট, এইটা দশে আট না, আর একটু বাড়ায় দিই, দশে সাড়ে আট।
ওকে, তাহলে আমরা হাঁস খেয়ে হাসতে হাসতে বিদায় নিব, ঠিক আছে? চামড়া শক্ত হয়ে গেছে। আজকের মতো তাহলে আমরা শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই কাজটা করে ফেলেন, ঠিক আছে? আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। হা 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 হা। হাসো আকাশ, হা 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 হা।